হ্যালো বন্ধুরা, তো আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আমরা এখন আছি হচ্ছে দীঘায়। এর আগের ভিডিও তোমরা নিশ্চয়ই দেখেছো, ব্লগ ভিডিও। তো আমি বলেছিলাম যে এরপর থেকে দীঘার পুরো ভিডিও দেব। তো দেখো এখন আমি এসে রুমে এসে তারপর এখন ফ্রেশ হয়েছি, ফ্রেশ হয়ে নিয়েছি একদম পুরো স্নান টান করে। তারপর এখন একটু রেডি হয়ে বসেছি, কারণ একটু বিচের সাইডে যাব, একটু সমুদ্রে হাওয়া খেয়ে আসি, তারপর এসে রেস্ট করবো। তো তাড়াতাড়ি এক্ষুনি একটুখানি ঘোরাফেরা করি, আমরা চলে আসবো, এসে আমরা খাওয়া দাওয়া করে নেবো, দিয়ে ঘুমিয়ে পড়বো। আজকে সকাল থেকে তো অনেকটাই জার্নি হয়েছে, কিন্তু আমি এখন রুমে এসে না ঘুমাতে ঠিক ইচ্ছা করছে না, মনে হচ্ছে একটু বিচে যাই, কারণ সমুদ্রকে একবার দেখে আসি চোখে। কারণ এই এখন মানে বেশ এই সন্ধ্যের টাইমটা প্রচন্ড হাওয়া দেয়, এই পাড়ে বসে থাকতে না খুব মজা হয়। তো না গিয়ে না আমি থাকতে পারছি না রুমের মধ্যে। তো এসেছি তো ওই সমুদ্র দেখার জন্যই, তাই না? তো চলো।
তো ফাইনালি আমি রেডি হয়ে গেছি, এবার হচ্ছে যাব বিচের দিক করে, বিচে যাব। তো চলো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? আর আমার বর এখনো রেডি হয়নি, ও রেডি হবে। আর এটাই পরলাম, কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবে।
আর এখানে এসে আবার এমন একটা প্রবলেম, মানে কি বলতো, কোনো জায়গাতে রুম পাওয়া যাচ্ছে না, মানে সেরকম করে কোনো জায়গাতেই রুম নেই, খালি নেই আর কি। তো এই প্রবলেমটাও আমরা একটু ফেস করলাম, কারণ আমরা যেখানে গেছিলাম সেখানে রুম পাইনি। তো তারপর আমরা আরও হোটেল খুঁজে তারপর একটা হোটেলে গেছিলাম, কারণ আমাদের যেখানে বুকিং করা ছিল সেখানে তো রুম খালি হয়ে রুম একটাও ছিল না। ওরা বলেছিল যদি পাই তাহলে দেবো, কিন্তু আমরা যে গেছি এমন টাইমে, মানে সানডের দিক করে, ওই জন্য কোনো রুম ছিলই না।
বললাম ঠিক আছে, ওই যে আমার বর, চলো বেরিয়ে যাই এবার গুড়ু গুড়ু করতে, গুড়ু গুড়ু।
তো আমরা একটা হোটেল খুঁজে সেখানে হোটেলে চলে এসেছি। এবার হচ্ছে আমরা যাচ্ছি বিচের দিক করে। তো মোটামুটি যেই হোটেলটায় ছিলাম খুব একটা বিশাল খারাপও নয়, ভালোই আর কি, মোটামুটি থাকার মতন তো হলেই হচ্ছে, ঠিক আছে। আর নিজের বাড়ির মতন কি কোনো কিছুটা হবে? নিজের বাড়ির মতন কোনো কিছুটাই হয় না। তো এই যে আমরা কিন্তু দেখো বিকাল বিকাল পৌঁছে গেছিলাম, আবার মানে একদম ফ্রেশ ট্রেশ হয়ে কিন্তু চলে এসেছি। আর খুব একটা কিন্তু সন্ধ্যা এখন হয়নি, মানে এবার হচ্ছে সন্ধ্যে নামবে। তো আমি কিন্তু এখানটাতে অনেকক্ষণ, যতক্ষণ সূর্যের আলো ছিল ততক্ষণই আমি মানে ছিলাম এখানে। তারপর চলো দেখি, দেখো এত সুন্দর লাগছে কি বলবো। আমি তো একদম এটা অবশ্য আমরা আছি হচ্ছে নিউ দীঘাতে। তো চলো যাই ওই দিকটাতে। আর কি সুন্দর লাগছে, আর এত হাওয়া দিচ্ছে না, দারুণ দারুণ।
এই দেখ চোর ঘোড়া নিয়ে বেড়ানো ওখানে।
আর যা ঢেউয়ের আওয়াজ, অবশ্য এখন ভাটা চলছে, তবুও তাই তোমাদেরকে অবশ্যই শোনাবো।
এই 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 মিতালি।
তোমরা তো যারা যারা দীঘায় মানে সমুদ্রে এসো তারা তো জানো সমুদ্র কতটা ভালো ভালো। আর আমার তো সমুদ্র, আমার পাহাড় টাহাড় থেকে আমার সমুদ্রটাই বেস্ট লাগে। আমাকে যদি কেউ বলে তোমার পছন্দের জায়গা কোনটা, আমি বলি সমুদ্র।
তো আমি যে কি মজা করছি, আর এত হাওয়া দিচ্ছে, আর কি বলবো, দারুণ দারুণ। সত্যিই তাই, এখানে এসে না মনটা ঘুরে গেল। কারণ আমি মনে করি সবসময় না একটু ঘুরতে আসাটা ভালো, ঠিক আছে? সময়ের মাঝে কাজ কাজ সারা জীবনই করতে হবে, সবকিছু সারা জীবনই আছে, কিন্তু ঘোরাটাও তার মধ্যে করতে অবশ্যই। এই যে একদম সন্ধে হয়ে গেছে, আর এত সুন্দর লাগছে না সমুদ্রটা, দারুণ দারুণ। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে বিচের সাইডে, তো হাঁটতে হাঁটতে যাচ্ছি, একদম পুরো ওই দিকে যাচ্ছি মার্কেটের দিক করে। তো চলো, এই পাড়ে পাড়ে যে হাঁটতে যে কি মজা হয়, যারা এসছো তারা তো নিশ্চয়ই জানো। আর বিশেষ করে এই সন্ধ্যের টাইমটা তো বেশি এত হাওয়া দেয় না, মানে মনটা ভরে যায় যাকে বলে, মানে সমুদ্রের পাশে বসে থাকা যে কি মজা। আর এখানে দেখো এবার আমরা যাচ্ছি হচ্ছে মানে মার্কেটের ভিতরে যাচ্ছি, দেখি কি খাবার পাই, কারণ আমরা তো রাতের খাবার কিনে নিয়ে যাবো একবারে, মানে খেয়ে নালে কিনে নিয়ে যাবো আর কি। আবার সন্ধ্যাবেলা তো কিছু একটা খেতে হবে, তো সেই দিকে আর কি যাচ্ছি। আর তো এখন দেখো কত লাইটিং, মানে কত মানে এবার ভেতরে ঢুকছে, আর প্রচন্ড কিন্তু ভিড়। আর এই যে মার্কেট, আমরা কিন্তু এক সাইডে এলাম, কারণ ওই দিকটায় প্রচন্ড ভিড়, তো ওই দিকটায় ভিডিও করিনি, তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর তারপর কিন্তু আমরা ওখান থেকে ঘুরে এসে একটুখানি সমুদ্রে নেমে পড়েছি। আর এই যে অন্ধকার, এই যে কি বলে এত মানুষ সবাই নেমেছে, আর এত সুন্দর ঢেউ আসছে এই সন্ধ্যের দিকটায়, আমার যে কি ভালো লেগেছে না, আমার দিনের থেকে মনে হয় সন্ধ্যেটাই বেশি মানে ভালো লেগেছে। এতদিন দীঘা ঘুরেছি, অবশ্য ভিডিওগুলো পরে এডিট করছি, কিন্তু আমার তো এই সারাদিন ঘোরার থেকে আমার এই রাতে ঘোরাটা বেশি মজা, কারণ এই সন্ধ্যেবেলায় সমুদ্রে নামার যে কি মজা, দারুণ দারুণ। আর আমি তো অনেকক্ষণ ধরে অনেকক্ষণ ধরে মজা করছিলাম, খেলছিলাম, দারুণ লাগছিল। অন্ধকারে দেখছো না কোনো লাইট নেই, কিচ্ছু নেই, আমাকে মনে হয় আবছা আবছা দেখা যাচ্ছে। আর অনেক অনেক লোকজন কিন্তু এই সন্ধ্যা দেখো নেমে পড়েছে। আমাকে প্রথমে আমার বর নামতে দিচ্ছিল না, বললো না না আমার দরকার নেই, কালকে দিনের বেলা নামবো। আর আমি তো একদম জেদ ধরে বসে আছি, আমি এখনই নামবো। তো এখনই দেখো নেমে গেছি, আবার কিছুটা ভিজেও গেছিলাম সন্ধ্যাবেলায়। তারপর আবার হচ্ছে এখন চলে যাচ্ছে এক সাইডে বসতে। তো আমরা কিন্তু ঢেউ সাগরে যাচ্ছি, তো ঢেউ সাগরের ভিতরে ঢুকবো না, মানে পার্কের ভিতরে ঢুকবো না, আমরা আর কি একটু বাইরের সাইডে বসছি। মানে আমাদের রুম থেকে অনেকটা সাইডে এসে একটা ফাঁকাতে বসছিল, কারণ ওই দিকটা না মানে বিচের দিকটা না খুব ভিড়, মানে ইয়ের দিকটা ওই মার্কেটের দিকটা না প্রচন্ড ভিড় লোকজনের, সেই জন্য আমরা একদম সাইডে চলে এলাম, ঢেউ সাগরে চলে এলাম। তো দেখো কত সুন্দর লাগছে না এই যে ঢেউ সাগর।
তো চলো এবার হচ্ছে আবার মার্কেটে দিয়ে চলে এলাম এবার কিছু খাবার খেতে। তো এই দিকটাই যাচ্ছি আর কি ঘুরতে ঘুরতে। আর সেরকম যতটুকুন পারলাম ততটুকু তোমাদের শেয়ার করলাম, বেশি কিছু ভিডিও করিনি, তবুও তার মধ্যেও অনেকটাই করেছি, ঠিক আছে। আর মাছ ভাজা খাবো না সেটা কি হয়? তো তারপর আমরা মাছের দোকানে চলে এসেছি। আর এখানে যে মাছ ভাজা ছিল কিন্তু আমি মাছ টাছ খাইনি। আর আমি তো নিয়েছিলাম কাঁকড়া, কিন্তু এতটাই বাজে ছিল না খাবার পর কি বলবো, মানে সবাই বলে বিশাল ভালো বিশাল ভালো, খুব একটা ভালো নয়। এবার মাছটা আমি ট্রাই করিনি, মাছটা আমি বলতে পারবো না। এবার সব দোকানে বলতে পারবো না, দেখে শুনে দোকান থেকে নিতে হবে, ঠিক আছে। তো চলো আমরা কিন্তু কাঁকড়া নিয়েছিলাম। আর এই তো কাঁকড়া চলে এসেছিল, কিন্তু এই যে কাঁকড়াটা করেছিল না একদম পুড়িয়ে দিয়েছিল, আর এতটা তেতো তেতো লাগছিল না।
তো ঘুরে এসে আমার অবস্থা খারাপ, তো সেই জন্য কি করব, এবার একটু রেস্ট করছি। হেই।
রাতের খাবার খেয়ে চলে এসেছিলাম। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। আর ছবিটা কেমন হয়েছে?